তো এই যে শাড়ি পরছি, শাড়িটা হচ্ছে আমার মায়ের, পরে একটু বাইরে আসছি। তো এই শাড়িটা পরলাম, কেমন হয়েছে সেটা
নানি কাছে গেছে গা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। বাবার বাড়িতে আসি। বাবার বাড়িতে তো সবাই খুব ভালো থাকে, সেটা আপনারা জানেন। প্রত্যেকটা মানুষই বাবার বাড়িতে মানে অন্যরকম একটা সময় কাটাতে পারে। তো নিজের বাসায় যেটা না করতে পারে সেটা বাবার বাড়িতে একটু অন্যরকমভাবে উপভোগ করতে পারে, কারণ নিজের বাড়িতে কাজকর্ম থাকে, এটা ওইটা সব মিলায় হচ্ছে ওরকম করা হয় না। আর বাবার বাড়িতে যখন যেটা ইচ্ছা সেটা করা যায়। তো এখানে আমি থাকি রাতের বেলায় আমার ছেলে মেয়েকে নিয়ে। বিশেষ করে আমার ছেলে তো আমার সাথে ঘুমায় না, এখানে আসলে আমার মায়ের সাথেই ঘুমায়। তো এই দেখেন আমার ছেলে মেয়ের জিনিসপত্র, ওই ব্যাগটাতে কিছু জামা কাপড় আছে আর ডাইপারের বস্তা আছে, আর হচ্ছে এই যে বালিশ খাতা। আর আমাকে দেখতে পাইতেছেন আমি একটু রেডি হয়েছি, শাড়ি পরছি, একটু সাজগোজ করছি অনেক দিন পরে। এমনিতে বাইরে গেলে মানে হালকা একটু হয়, কিন্তু ওরকম করে সাজগোজ করা হয় না। তো আজকে এই যে এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, অনেক বছর আগের শাড়ি। তো আমার এই মায়ের শাড়িটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, অনেক ভালো লাগে এই শাড়িটা। তখনকার সময় এই শাড়িটা ছিল অনেক মানে ট্রেন্ডিংয়ের একটা শাড়ি। তো এই শাড়িটা হচ্ছে আমার পরা হয়েছিল আরও অনেক বছর আগে একবার, এরপর আর কখনো আমার পরা হয় নাই। তো আজকে ভাবলাম একটু মায়ের শাড়িটা পরি। এই ব্লাউজটাও হচ্ছে মায়ের। তো এই আমার মায়ের কোনো কিছুই আমার আগে লাগতো না। আজকে হচ্ছে মায়ের ব্লাউজটা পরলাম, সেটা দেখি যে মানে লাগে না। আগে হচ্ছে পরতে পারতাম না ঢিলার কারণে, আর আজকে প্রথম পরলাম, সেটা হচ্ছে টাইট হচ্ছে প্রচুর, দেখতে পেতেছেন হাতে, তা এত টাইট যে পরতে পারতেছিলাম না, তারপরও পরলাম। কারণ এখানে আমার কোনো জামা কাপড় নাই, আমার জামা কাপড় সবই হচ্ছে ভাড়া বাসায় যেখানে আমি থাকি সেখানে নিয়ে গেছি। আমার এখানে খুব কম জামা কাপড় আছে। তো কিছুদিন আগে হচ্ছে যেই শপিংগুলো করছিলাম ড্রেস, ওগুলো হচ্ছে এখানে আছে, ওগুলো নেওয়া হয় নাই কারণ এখানে আসি যেহেতু সেক্ষেত্রে। তো মায়ের শাড়িটা পরছি, খুব ভালো লাগতেছে। আর এই শাড়িটা হচ্ছে প্রচুর সফট, জর্জেট কিন্তু অনেক সফট আর একটু ভারীও, কারণ এটা হচ্ছে অনেক গর্জিয়াস কাজ। আপনাদেরকে দেখাবো, সবাই কমেন্ট করবেন আমাকে কেমন লাগছে। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ ঠিক আছে। মিস তো।
তো এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে রেড কালার, মানে একবার লাল না, না লাল খয়েরি কালার।
হ্যাঁ, সিঁদুর লাল এটা।
ব্লাউজটা হচ্ছে লাল টকটকা, আর এটা হচ্ছে লাল মাথাটা।
হুম,
তো এই শাড়িটা পরলাম একটু এবং হালকা একটু সাজলামও। আর এই মানে অত ই না, বড় না এই শাড়ি, কুচি অনেক কম পড়ে।
সুন্দরই লাগতেছে, খারাপ না।
লাল জিনিস বলতেই সুন্দর, লাল সবাই মানে অন্যরকম একটা ই লাগে। তো এই যে কেমন লাগছে আমার মায়ের শাড়িটা আমাকে সবাই কমেন্টে জানাবেন।
চলো বাইরে।
আমরা হচ্ছে ফটোশুট করতে এসেছিলাম, আয়া দেখি এই জায়গায় গাড়ি আর গাড়ি, গাড়ি চলাচল বেশি করতেছে, এই জন্য হচ্ছে ফটোশুট করা যাইতেছে না। আর তখন হচ্ছে ঘরের ভিতর দেখাইছিলাম, কেমন লাগছে জানি না। আর এখন বাইরে দেখেন, এই যে শাড়ি পরছি, বাইরে আছে রাস্তা দেখা
মানে মুখ বোঝাই যাইতেছে না যে এরকম শাড়ি, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আসলে অনেক সুন্দর লাগতেছে।
তো গাড়ি বেশি, এই জন্য হচ্ছে আমরা কোনো কিছু করে শান্তি পাইতেছি না, এই জন্য ভাবলাম যে বাড়িতেই চলে যাই, সেটাই ভালো। আর আমার হচ্ছে চাইপা ধরছে এই ব্লাউজে, দেখছো মানে পুরা একবারে ই করে ধরছে, আমার মাতে পড়তেই পারবো না। বানাইছে তারও অনেক আগে, 5
না, 2-3 বছর পর আমার মাইয়া পড়বো না, সমস্যা নেই।
হ্যাঁ রেখে দিও তোমার মায়ারে পড়াইও।
হুম।
তো চলেন বাড়িতে চলে যাই আমরা। তো এই যে আমার শাহজাদি বুড়ি, আ বুড়ি, বুড়ি,
বুড়ি পড়তাছে, পড়তাছ?
বুড়ি আমার বই খাতা টাইন নাইন না সব এক জায়গায় করে রাখে। বই পাইলে হইলে খুশি হয়ে যায়, এত খুশি হয়ে যা বলার মতো না। হ্যাঁ আম্মা, আমি পড়তে বললেও হেল লাগে, না বইলেও লাগে, সব টাইনা নিয়ে আহে, সব টাইনা নিয়ে হো। হ্যাঁ ও মা, আমার মা ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। তারপর দুই ভাই বোনের এই গরমে ঠান্ডা লেগে গেছে। আমার সাফাতেটা একটু কমছে, কিন্তু আমার শাহজাদির বেশি ঠান্ডা লেগে গেছে, বেশি ঠান্ডা লেগে গেছে।
দাও একটা দাও, এটা দাও।
কি করে দেখো, কি খুশি। এই এই এই
নেবো না, নেবো না,
আমার মার কাছে যাইতেছে গা।
নেবো না, নেবো না।
আল্লাহ,
আলে আলে আলে
ও বুড়ি, নানি কাছে গেছে গা।
আলে
তোমার নানি পান খাচ্ছে।
আলে আলে এটা দাও। আল্লাহ
আরে বাবা
আর দিবা। ইস ও ও আল্লাহ
বুড়ি
আল্লাহ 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 আল্লাহ।
কি করে আমার মাথা?
ওই যে
সাফায়াত, সাফায়াত দেখা যাও শাহজাদি কি করে, শাহজাদি কি করে দেখা যাও।
যদি দিতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
ওই দাও। আল্লাহ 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 আল্লাহ।
পাটা পাটা পাটা
ওই দাও, ওই দাও কি করে, মোবাইলটা ফালাই দিল। ফালাইলা কে,
পাটা দেখছি।
ফালাইলা কে? উড়াও, দাও আমি দেই, দাও আমি দেই, দাও।
উড়াও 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 উড়াও।
বোকা নাকি তুমি?
একটু চুমা দাও না না
আল্লাহ কই নিয়ে গেল রে? যা শাহজাদি নিয়ে যাইতেছে, যা। গোসা করলো, গোসা
এই দেখ, নাও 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 নাও।
কি গোসা। আল্লাহ রে আল্লাহ রে, হেভি রাগ করে আমার পোলা, কিছু হইলেই রাগ করে হালাই দিব, রাগ করে রাখা দিব, আরেক জায়গায় যে এমন চুপচাপ দাঁড়াই থাকে।
ইস, আর একজন দেখো।
ও শাহজাদি দিয়া দাও, বাইরে দিয়া দাও,
দাও দাও দাও, আল্লাহ আল্লাহ, দাও বাইরে দাও,
বাইরে দিয়া দাও, বাইরে রাগ করছে।
দাও দাও দাও, দিয়ে দিছি, নাও নাও নাও।
এই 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 এই, দাও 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 দাও। দেখো
এমনি হও এমনি হও এমনি হও, একটা চুমা দাও দি। আল্লাহ, আটটা দাও, এই যে আল্লাহ, আটটা দাও, আল্লাহ দাও, আল্লাহ।
বাবা রে, এ তিন মাথা একখানে গেছে, মাঝখান থেকে মোবাইলটা নিয়ে আয় বললো আমার মাইয়া।
এই এক কালসি ভাই, দে দে দে, একটা পারেন দে দে, চাক চাক।
আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, কি করছে দেখো, কি মারামারি করে একটা মোবাইল নিয়ে। রাগ হয়ে গেছে আমার মায়ের।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। আর এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম।
তো এখন হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি, কিন্তু একটু ভেজে নিই। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর পরে পানিও দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর মাটির চুলার রান্না কি বলবো, এত বেশি স্বাদ লাগে যা বলার মতো না।